আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে একটি সুস্বাদু খাবার নিয়ে হাজির হলাম। খাবারটি মূলত বাচ্চাদের জন্য, বাচ্চারা এটি পছন্দ করবে এবং খাবারটি মজাদারও হয়ে থাকে। প্রথমে আমি ডাল, মসুর ডাল ধুয়ে নিলাম। এটি কয়েকটি ধোয়া দিতে হবে যতক্ষণ পানি সাদা না হয়। ধোয়ার পরে এটি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর এটি ব্লেন্ডার করতে হবে। চলুন তাহলে পরের ধাপে চলে যাই। এখানে কি কি এনেছি আমরা সেগুলো দেখি এখন চলুন। এই যে এখানে প্রথমে রয়েছে অনেকগুলো সিম, এগুলো আমাদের প্রধান উপকরণ। তারপর এখানে তিনটি মরিচ নিয়েছি, কয়েকটা ধনিয়া পাতা নিয়েছি, এখানে দুইটি বিটরুট নিয়েছি আমরা, আর কিছু পেঁয়াজও রয়েছে। আর এখানে হচ্ছে ডালগুলো যেগুলো আমরা ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। এরপর আমরা সিমগুলোকে কেটে নিব, একদম কুচি কুচি করে কেটে নিব, কারণ সিমগুলো যখন শক্ত থাকবে তাহলে এটা ভালো মতো ভাজার পর ইয়ে হবে না, সেদ্ধ হবে না। বাচ্চারা যেহেতু কোনো সবজি খেতে চায় না, সেহেতু এটি বানিয়ে বাচ্চাদের জন্য ট্রাই করতে পারেন। শুধু বাচ্চারা না, বড়রাও খেতে পারবেন, সবার কাছে এটি সুস্বাদু হয়ে থাকে। আমি এখন বিটরুটটা কেটে নেব, একটু বড় বড় সাইজ কাটলে সমস্যা নাই, যেহেতু এটি ব্লেন্ডার করব। আর সিমটা ভালো করে কুচি করতে হবে, যেহেতু এটি ব্লেন্ডার করব না। এখন আমি মুসুরির ডালটা ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করে নিলাম, এটি মিহিন করতে হবে। তারপর আমি বিটরুট এবং কাঁচামরিচ দুইটা ব্লেন্ডার করে নিব। কাঁচামরিচ দুইটা দিছি, বেশি দেইনি, আপনারা বেশি প্রয়োজন মতো দিতে পারেন। আমি যেহেতু বাচ্চা খাবে সেজন্য কম দিলাম। দেখেন কত সুন্দর কালার আসছে, কালার দেখলেই মন ভরে যায়। আসলে খাবারের কালার সুন্দর হলে খেতেও মজা হয় এবং বাচ্চারা খেতে আগ্রহী হয়। অনেক সুন্দর কালার আসছে। আমি একে একে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং মরিচের গুঁড়া অল্প দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন দিতে পারেন। তারপর একটু জিরা দিয়ে দিলাম। এখন আমি এটা চুলা দিয়ে ভেজে নিব। তো কিছুক্ষণ পর আমি এটি উঠিয়ে দিলাম। তো বেশি সময় লাগে না ভাজির জন্য। দেখেন কত সুন্দর কালার আসছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়েন, কমেন্টস করেন কেমন হয়েছে। আর আমি যেহেতু নতুন, আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন সবাই। এখন এটি হয়ে গেল, আমি এটি উঠিয়ে নিব। একে একে উঠিয়ে নিলাম। দেখেন আমার রেসিপি রেডি হয়ে গেল। ভিতরে দেখাইতেছি, দেখেন ভিতরেও হয়ে গেছে পারফেক্ট। দেখেন কত সুন্দর কালার আসছে। আমি এটি এখন খেয়ে দেখব, খেতে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো হবে। আর এটা সবথেকে ভালো হবে সেই সব মায়েদের জন্য যাদের বাচ্চারা ভালো খাবার সবজি খেতে চায় না, পুষ্টিকর কোনো খাবারের ধারে কাছেও তারা যায় না, তাদের জন্য খুবই উপকারী হবে। আপনারা এগুলো সন্ধ্যায় নাস্তা হিসেবেও খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। আজকে এই পর্যন্ত এই ভিডিওটি থাক। আপনারা প্লিজ এই ভিডিওটাতে লাইক দিয়ে দিয়েন, আমাদের একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটা। Bye bye.